বিনম্র শ্রদ্ধা জানাই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতি, শ্রদ্ধা জানাই দেশমাতা, গণতন্ত্রের মাতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান চেয়ারপারসন বেগম khaleda জিয়ার প্রতি শ্রদ্ধা জানাই বাংলাদেশের জাতীয়তাবাদী দলের মহাশক্তি, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ জনপ্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাদ এবং প্রিয় নেতা, প্রিয় মুখ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনাকে অসংখ্য শ্রদ্ধার সাথে সংগ্রামী সালাম। দীর্ঘ ষোলো বছর স্বৈর শাসকের পতনের পর নতুন স্বাধীনতা পেয়েছে বাংলাদেশ। এর পেছনে রয়েছে ছাত্র জনতা, এই অর্জনের পেছনে রয়েছে ছাত্র জনতা, রয়েছে জাতীয়তাবাদী শক্তি, বিএনপির অসংখ্য নেতাকর্মীর ত্যাগ। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আমরা সবসময় দেখে আসছি। আমাদের ঐক্যবদ্ধ হওয়ার ছাড়া আর কোনো কাজ নেই। ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। আগামী দিনগুলোকে ধৈর্যের সাথে পার করতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সবসময়ই বলে আসছেন যে বিএনপির নেতাকর্মীকে সবসময় সতর্ক থাকতে হবে। bnp একটি জনপ্রিয় এবং একটি বৃহৎ জনগোষ্ঠীর দল, যাতে কেউ বিভ্রান্তি সৃষ্টি না করে দলের ক্ষতি করতে না পারে। নতুন বাংলাদেশ আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের শক্তি নিয়ে দাঁড়িয়ে আছি। নতুন বাংলাদেশের বিনির্মাণে এই আদর্শের শক্তির বিশালতা নিয়েই পথ চলতে শিখিয়েছেন গণতন্ত্রের মা, জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, আপোষহীন নেত্রী বেগম khaleda zia। নতুন বাংলাদেশ নির্মিনা বিনির্মাণে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে চলতে হবে। আগামী দিনগুলোকে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্য এবং পরামর্শ এবং দিক নির্দেশনাকে সামনে রেখে এগিয়ে যেতে হবে। বন্ধুরা, আমি গত সপ্তাহে ছিলাম তিস্তা মুভমেন্টে, সেখানে একটি তিস্তার গানও গেয়েছি, শুনেছেন। আমাদের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করার লক্ষ্যে সেই আন্দোলন ছিল এবং আশা করি আপনাদের দোয়ায় জনাব তারেক রহমান দেশে এলে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হবে। কই হাত দেখতে পাই না তো, তালিও তো দেখতে পাচ্ছি না। আমাদের চেয়ারম্যান বলেছেন বাংলাদেশ সবার আগে, আমাদের প্রায়োরিটি বাংলাদেশ। দেশমাতা জানতেন যে আমরা ফ্যাসিস্টের কবলে আক্রান্ত। এই ফ্যাসিস্ট সরকার সতেরো বছরে বিএনপিকে অত্যাচার, নির্যাতন, হামলা, মামলা, খুন দিয়ে যতটা না অত্যাচার করেছেন, যতটা না কষ্টে রেখেছেন, ঠিক ততটাই শক্তিশালীও করেছেন। bnp অনেক শক্তিশালী, bnp এলেই বাংলাদেশের বাকি সংস্কার হবে। এই আভ্যন্তরীণ অন্তরীণ সরকার যা আছে তাদেরকে বলছি যে আপনারা আপনাদের প্রয়োজনীয় সংস্কার যতটুকু করা যায় করেন, করে বাকিটা একটি নির্বাচিত সরকারের হাতে দিয়ে দেন। আমাদের চেয়ারম্যান একত্রিশ দফার ম্যাপ দিয়েছে আপনাদেরকে। আপনাদের এই একত্রিশ দফা ফলো করলে এত সময় লাগার কথা না। কি আপনারা বিশ্বাস করেন? একত্রিশ দফাতে সকল সংস্করণ রয়েছে যা বাংলাদেশকে সংস্কার করতে, দ্রুত বাস্তবায়ন করতে সফল করবে।
একটি বাংলাদেশ বাংলাদেশ। আমি একটা লাইন শোনাবো আপনাদেরকে, যেটা আমি আমাদের আমাদের বাংলাদেশের যে যে টাইটেলে আমাদের একটি কনসার্ট হয়েছিল পাঁচই আগস্টের পর সর্ববৃহৎ কনসার্ট, সেখান থেকে চার লাইন আমি আপনাদের শুনিয়ে দিচ্ছি। একটি অঙ্গীকার বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। সবাই গান। একটি অঙ্গীকার বাংলাদেশ। আমি আমি এক লাইন গাইলে পরের লাইনটা গাইবেন আপনারা, নালে কিন্তু চেয়ারম্যান সাহেব বলবে যে আপনারা কেউ গান গাইতে জানেন না। একটি অঙ্গীকার বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, মানবিক শক্তির বাংলাদেশ, নতুন সূর্যের বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সবার আগে, সবার আগে। Thank you. আজকের এই মহাসমাবেশ সফল হয়েছে আমাদের সম্মানিত অতিথিদের জন্য। আমি শ্রদ্ধা জানাই বাংলাদেশের সাবেক ছাত্রনেতা ডাকসু ভিপি, যিনি অগ্নিঝরা বক্তব্য দিয়ে পরীক্ষিত নেতৃত্ব দিয়ে আজকে বিএনপির অভিভাবক হয়েছেন, জনাব আমানুল্লাহ আমান, তাকে শ্রদ্ধা জানাই। সময় কম হওয়ার কারণে বক্তব্যের মধ্যে এসে প্রথমেই আমি আর সম্ভাষণগুলো দেরি হয়ে গেছে। সেই সাথে রয়েছেন সাবেক মন্ত্রী নিতাই রায় চৌধুরী, সেই সাথে রয়েছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ মঞ্চে, এবং সবচেয়ে বড় যেটা আমাদের আজকে সফল হয়েছে, সার্থক হয়েছে এই সমাবেশ, আপনাদের সকল নেতৃবৃন্দদের একত্রে থাকার কারণে এবং অংশগ্রহণ করার কারণে আমি সেই জন্য ধন্যবাদ জানাই জনাব বকুল ভাইকে, রাকিবুল হাসান বকুল, তার অক্লান্ত পরিশ্রম, অকৃত্রিম ভালোবাসা, তার নেতৃত্ব আজকে সমাবেশ সফল হয়েছে। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের দেশমাতার জন্য দোয়া করবেন, তিনি শীঘ্রই আমাদের মাঝে উপস্থিত হবেন ইনশাল্লাহ। এবং তারেক রহমানের জন্য দোয়া করবেন, তিনি যেন এসে বাংলাদেশের টোটাল বিষয়টাকে হাতে নিয়ে আমাদেরকে নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারেন। আগামী নতুন বাংলাদেশ হবে তারেক রহমানের বাংলাদেশ। আগামীর দেশ, আগামীর দেশ। ধন্যবাদ বন্ধুরা।